আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম তাহনিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Dwelling Khonik টাওয়ারের দশতলার ছাদের উপরে মসজিদে। আপনারা জানেন যে আমরা ইসলামী পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করে থাকি। এটাই তার বাস্তব প্রমাণ যে আমরা এই কিছুক্ষণ আগে মাগরিব থেকে এশা পর্যন্ত একটা মিটিং করলাম এই বিল্ডিংয়ের যারা ফ্ল্যাট ওনার তাদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ। এবং সেই মিটিংটা ছিল মসজিদে। ঢাকা শহরে এরকম অনেক ডেভেলপারের বিল্ডিং আছে যে মিটিংগুলি বেসিক্যালি একটা কমিউনিটি রুমে হয়, যেখানে হয়তো ধুলা পড়ে থাকে অথবা কিছু কয়েকটা চেয়ার থাকে। ইভেন এরকমও কিছু সিচুয়েশন তৈরি হয় যে অনেক শোরগোল হয়, অনেক চিল্লাচিল্লি হয়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিল্ডিংয়ে অনেক নিয়ামত দিয়েছেন, রহমত মানে অলওয়েজ বর্ষণ করেন। এটা আমি ফিল করি যে এখানে কোনো শোরগোল, কোনো চিল্লাচিল্লি, কোনো মনোমালিন্য এরকম কিছু নেই। আলহামদুলিল্লাহ সবাই ভাই ভাইয়ের মতো আমরা বসবাস করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা নামাজ শেষ করে মিটিংয়ে বসছি, আবার মিটিং শেষ করে নামাজ পড়ছি। তো আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই বোনেরা, এই বিল্ডিংয়ে এখনো দুইটি ফ্ল্যাট খালি আছে। আপনারা যারা এরকম ইসলামী পরিবেশে ফ্ল্যাট নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন। দুইটি ফ্ল্যাটই দশতলাতে, একটি টাইপ এ 1315 স্কোয়ার ফিট, এটার মূল্য হচ্ছে 80 লক্ষ টাকা, এবং টাইপ বি 1415 টাইপ এ এবং 1425 হচ্ছে টাইপ বি, যার মূল্য হচ্ছে 76 লক্ষ টাকা। তো এই বিল্ডিংয়ের পরিবেশ ওভারঅল মানে বিষয়গুলি নিয়ে আমাদের ভাইরা সংক্ষিপ্তভাবে একটু কথা বলবেন। আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভালো লাগবে। তার পূর্বে আমাদের আল মাদ্রাসা আল আরাবিয়ার প্রিন্সিপাল শেখ আশিকুর রহমান মাদানী হাফেজাহুল্লাহকে আমি সংক্ষিপ্ত পরিসরে আমাদের ওভারঅল ডুয়েলিংয়ের যে বিল্ডিংগুলি আমরা নির্মাণ করে চলছি এবং সেখানে কি কি সুযোগ সুবিধা, কিভাবে আমরা এটা পরিচালনা করছি সেই বিষয়ে কিছু কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থতা রাখুক এবং দ্বীনের পথে অবিচল রাখুক। আপনারা জেনে আছেন যে dwelling real estate company Islamic পরিবেশে মেনটেন করে ফ্ল্যাট তারা নির্মাণ করে থাকেন।
বর্তমানে আমরা আছি Dwelling Khonik টাওয়ারে। আলহামদুলিল্লাহ এখানে একদম ছাদের এক পাশেই মসজিদ রয়েছে। এখানে যে সমস্ত ভাইয়েরা থাকেন তারা এখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন এবং সাথে ওই পাশে রয়েছে মা বোনদের জন্য জায়গা, তারাও এখানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারেন এবং সুন্দর একটি পরিবেশ মেনটেন রয়েছে। এবং সেই সাথে আপনারা জানেন যে Dwelling estate company যতগুলো প্রজেক্ট রয়েছে তার প্রত্যেকটি প্রজেক্টে তারা মসজিদ রাখার চেষ্টা করেছেন এবং বিশেষ করে ময়নারটেকে যে একটা প্রতিষ্ঠান রয়েছে, একটা টাওয়ার রয়েছে পিস স্কোয়ার, সেখানে এমনি ইসলামিক পরিবেশ সহ আমাদের সেখানে একটা মাদ্রাসা রয়েছে, আল মাদ্রাসা আল আরবিয়ার বালক শাখা, এবং দক্ষিণ খান যেটা ডুয়েলিং স্টার টাওয়ার, সেখানে আমাদের আল মাদ্রাসা আল আরবিয়ার বালিকা শাখা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবেই দুইটা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছি এবং আপনারা যারা চান যে আপনাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে ছোটোবেলা থেকে দিনী পরিবেশে এবং ইসলামিক মাইন্ডে বড় করতে চান এবং সহি দাওয়াত এবং মানহাজ শিক্ষা গ্রহণ করাতে চান, তো অবশ্যই আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা দেখবেন। বিশেষ করে আমাদের বালিকা শাখা রয়েছে এবং বালক শাখা রয়েছে, যে দুটোটাই আমাদের, একটা হচ্ছে ময়নাটেক উত্তরখান আর একটা হচ্ছে দক্ষিণ খান বালিকা শাখা। তো যে যেখানে আপনাদের বাচ্চাদেরকে পড়াশোনা করাইতে চান আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব এবং চেষ্টা করে যাচ্ছি সুন্দরভাবে দুইটা প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। আপনাদের এবং আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ করে তৌফিক কামনা করছি। অবশ্যই আপনারা সকলে আমাদের সাথে থাকবেন এবং ডুয়েলিং কোম্পানির সাথে থাকবেন। এই ছিল আমার সংক্ষিপ্ত কথা। এখন আমরা এই বিল্ডিংয়ে যার যে সমস্ত ভাই তারা কথা বলবেন ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান সম্মানিত শেখ। সম্মানিত ভাই বোনেরা, এ পর্যায়ে এই বিল্ডিং এর 9 তলাতে ফ্ল্যাট নিয়েছেন সাইফুল ইসলাম ভাই। ভাইকে কিছু সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। তো Dwelling Khonik Tower এটা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল পরিবেশে এখানে সকলে আমরা বসবাস করতেছি। এখানে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ উপরে নামাজের ব্যবস্থা আছেন এবং উপরে বাচ্চাদের জন্য খেলাধুলার সুন্দর একটা পরিবেশ আছেন, খোলা জায়গা আছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে সুন্দর মতো সুন্দর পরিবেশে বসবাস করতে পারতেছি, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, এই আর কি। তো তুহিন ভাই প্লিজ।
জি, জাযাকাল্লাহ খাইরান ভাই। এ পর্যায়ে মিজান ভাই কথা বলবেন। তারপরে ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমাদের সাইফুল ভাই বলছিলেন যে ঠিক আছে, আমাদের উপরে মসজিদ আছে, মহিলাদের জন্য আলাদা মসজিদ আছে, উজুর ব্যবস্থা আছে, টয়লেট আছে, আর পুরুষের জন্য আলাদা মসজিদ, এই পাশে মসজিদ, নামাজের ব্যবস্থা, উজুর ব্যবস্থা, টয়লেট। আমাদের ছাদ অনেক পরিসরে, যেখানে খোলা ছাদ, আমাদের এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে। আমরা এখানে যেমন ভাই বলছিলেন ইসলামিক পরিবেশ, সেই পরিবেশ আমরা কমিটি থেকে বজায় রাখছি। আমরা এখানে নিয়ম, আমাদের আসর থেকে মাগরিব পর্যন্ত শুধু মহিলা এবং বাচ্চারা ছাদে আসবে, কোনো পুরুষ লোক ছাদে আসতে পারবে না নামাজের টাইম ব্যতীত।
আমরা এইভাবে যারা এখানে বসবাস করেন মালিক এবং ভাড়াটিয়া, আমাদের এখানে বাচ্চারা এবং মহিলারা বিকালবেলা আসবে, আর পুরুষরা এর আগে পরে আসবে। আমরা ওইভাবে মানে বিল্ডিংটা মেনটেন করতেছি। আমাদের এখানে মানে মোটামুটি সব কিছু ভালো আছে। মসজিদ তো আপনারা দেখলেন, মসজিদে আপনারা দেখলেন। আপনারা যারা কিনতে আগ্রহী, ওনার দুইটা প্লট আছে, আপনারা এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে এসে দেখেন, আপনারা নিতে পারেন, অসুবিধা নাই। আমরা নিয়েছি আমাদের আত্মীয় স্বজনের জন্য। আমি দুইটা প্লট নিয়েছি এখানে, আমার বাগ্নির জন্য একটা, আমার বোন জন্য একটা। ওনার লন্ডন প্রবাসী, ইটালি প্রবাসী। ওনারা এইভাবে দেখে আমরা দেখে তারপরে কনফার্ম করে আমরা নিলাম। আমরা এখানে বসবাস করতেছি। এখন যারা নেবেন তারা চাইলে আজকে টাকা পয়সা দিয়ে উঠতে পারেন। ready flat ready, কোনো বিদ্যুৎ পানি আপনার কোনো সমস্যা নেই, সবই রেডি আছে, আপনারা নিতে পারেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। তো এ পর্যায়ে ভাইকে একটু কথা বলার জন্য বলেন আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dwelling Khonik টাওয়ারের একজন বাসিন্দা হিসাবে আমি বলবো আর কি, যে এখানকার পরিবেশটা তো আপনারা শুনলেনই, আমার আগে যানারা বক্তব্য দিয়েছেন ওনাদের কাছ থেকে সব কিছু শুনেছেন, নতুন করে আমার বলার কিছু নেই আর কি। তো পরিবেশ সম্পর্কে বলবো যে আলহামদুলিল্লাহ এখানে আপনি যদি আসেন তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমরা সবাই একটা পরিবারের মতো এখানে বসবাস করছি এবং ইনশাআল্লাহ আপনারাও আসলে আপনাদেরও ভালো লাগবে। তো আশা করব ইনশাআল্লাহ আপনারা আসলে পরে পছন্দ হবে আর কি, এবং আমরাও সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এ পর্যায়ে কথা বলবেন আশরাফুল আলম ভাই। তো তার পূর্বে আমি আপনাদেরকে আরেকটু বলবো, সেটা হচ্ছে যে এই যে আপনারা জানেন যে বাংলাদেশে এখন বর্ষার সিজন চলছে, এই বর্ষার সিজনে কিন্তু আমাদের নামাজ পড়ার জন্য বাইরে যেতে হচ্ছে না। আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত সালাত এই মসজিদে পড়তে পারতেছি। আসলে এটা আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এ পর্যায়ে আশরাফ ভাই একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আমি এই বিল্ডিংয়ের এখন বসবাস করতেছি। বিল্ডিংয়ের Dwelling Khonik Tower ইসলামী পরিবেশের বিল্ডিং, এগুলোতে এখানে যা যা আছে আপনারা শুনছেনই, কি পরিবেশ এর আগে আপনারা জানলেন। এখন যারা আগ্রহী আছেন আমি বলবো যে আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এ পর্যায়ে আমাদের যিনি দেখাচ্ছেন তাকে অনুরোধ করবো কথা বলার জন্য। আমি একটু আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেশি কিছু বলবো না, যারা ফ্ল্যাটটা নিতে চান চলে আসবেন, এসে দেখে আপনাদের ভালো লাগবে। পরিবেশটা এখানে অনেক সুন্দর, আসলে ইনশাল্লাহ সবার পছন্দ হবে। না আসলে তো বোঝা যায় না কিরকম। সবাই একবার আসবেন, দেখবেন, দেখার পর আপনাদের ডিসিশন ফাইনাল করবেন। আমি এখানে কথা শেষ করছি।